এই যে মুনাফাটা কমেছে, এটিও কিন্তু একটি লজিক কাজ করে যে কাঁচামালের দামটা বেড়ে যাওয়া। এখন কাঁচামালের দামটা কিরকম বেড়ে গিয়েছে এটি উৎপাদনকারী প্রতিষ্ঠানই এটি ভালো বলতে পারবে, উৎপাদনকারী প্রতিষ্ঠানই এটি খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিতে পারবে। কিন্তু যেহেতু তাদের মুনাফা কমে গিয়েছে, অর্থাৎ এটিও একটি লজিক হিসাবে কাজ করে যে হ্যাঁ, হয়তো কাঁচামালের দাম পূর্বের তুলনায় আপনার বেড়ে গিয়েছে। এখন আরেকটি লজিকও এখানে কাজ করে, সেটি হচ্ছে যে যদি কাঁচামাল বাইরের দেশ থেকে নিয়ে আসতে হয়, এখানে কিন্তু একটি ট্যাক্সেরও বিষয় আছে। অর্থাৎ ট্যাক্স যদি আগের থেকে বেড়ে যায়, আগে যে ট্যাক্সটি দিতে হতো বাইরে থেকে কাঁচামাল নিয়ে আসতে হলে, সেটি হয়তো যদি এবার আরো বেড়ে যায়, তখন দেখা যায় যে মুনাফা হচ্ছে তবে আগের তুলনায় কিছুটা কমে এসেছে। এই যে মুনাফা আগের তুলনায় যে কিছুটা কমে এসেছে, এটিও কিন্তু একটি কারণ হিসেবে কাজ করে যে হয়তো ট্যাক্স পূর্বের তুলনায় বেড়ে গিয়েছে, বা আগে যে ট্যাক্স দিতে হতো এখন হয়তো তার চেয়ে বেশি ট্যাক্স দিতে হচ্ছে। আরেকটি হচ্ছে প্যাকেজিং খরচ, অর্থাৎ প্যাকেজিং খরচটা দেখা যায় যে অনেক সময় বেড়ে যায়, কারণ একটি প্যাকেজিং খরচ এখানে অনেক কিছু ইনভলভমেন্ট আছে। আপনি একটি প্রোডাক্ট যখন প্যাকেজিং করবেন, সেখানে প্লাস্টিকের একটি দাম থাকতে পারে, সেখানে আপনার লেবার খরচ আছে একটি, যদি লেবার খরচ পূর্বের তুলনায় বেড়ে যায় বা লেবার খরচ পূর্বের তুলনায় অনেক হয়ে যায়, তখন দেখা যায় যে এখানে মুনাফা রেটটা কমে আসে। এই যে মুনাফা রেটটা যে কমে যায়, এই যে মুনাফা রেটটা যে কমে আসে, এটিও একটি কারণ হিসেবে কাজ করে যে প্যাকেজিং খরচ অর্থাৎ প্লাস্টিকের দাম বেশি, তারপরে হয়তো লেবার খরচ পূর্বের তুলনায় বেশি। তারপর আরেকটি হচ্ছে আপনার এখানে যে প্লাস্টিকটা যদি বাইরে থেকে আনা লাগে তাহলে সেখানেও একটি কস্টিং চলে যায়। তারপরে হয়তো আপনার এখানে একটি ইলেকট্রিসিটির বিষয় আছে, যদি ইলেকট্রিসিটি কস্টটা পূর্বের তুলনায় বেড়ে যায় তখনও দেখা যায় যে মুনাফাটা কমে আসে। তো এই বিভিন্ন লজিক বা বিভিন্ন কারণ কাজ করতে পারে, যেটি আমরা এই জিনিসটি দেখার পরে যে বিক্রি বৃদ্ধি সত্ত্বেও মুনাফাটা কমে এসেছে, তখন আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে জিনিসটা নিয়ে কাজ করেছি যে আসলে কেন কমতে পারে বা এই কমার কারণটা কি বা লজিকটা আসলে কি কি থাকতে পারে। তখন আমরা দেখলাম যে না, লজিকটা এই বিষয়গুলো থাকতে পারে, এর বাইরে অনেকগুলো কারণ কাজ করতে পারে। তবে আমরা প্রাথমিকভাবে আমার প্রাথমিক রিসার্চে এই জিনিসগুলো আমরা পেয়েছি যে না, এই বিষয়গুলো হয়তো মুখ্য ভূমিকা পালন করতে পারে বা এই বিষয়গুলো জিনিসগুলো থাকতে পারে। তা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বিজনেস রিলেটেড বা কনসালটেন্সি রিলেটেড, আমাদেরকে অবশ্যই করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি সেখান থেকে আপনারা আপনাদের কনসালটেন্সি অ্যাপয়েন্টমেন্ট করে নিয়ে তারপরে আপনাদের বিজনেসের জন্য আপনারা কনসালটেন্সি নিতে পারবেন লস ভেঞ্চার কনসালটেন্সি থেকে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।